আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি গ্রিন স্পট চট্টলা ব্লেন্ড প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ অনর লগে আছে সাজিদা ইমা। ফলে দি সাইসলন কি আসিলা যে সারাদিনের গরম গরম খবর কিন। খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময় বলে জানাই মির্জা ফখরুল। গভীর রাতিয়া নগরীর লালদিঘি এলাহাত ছুরিকাঘাতে নিহত চা বিক্রেতা, হত্যাকারী খুঁজের পুলিশ। রেলখাতত ভয়ঙ্কর দুর্নীতি হইয়ে কোচ ইঞ্জিন কিছুই নাই বলে জানাই সড়ক পরিবহন উপদেষ্টা। এবং চট্টগ্রামত হেফাজতের বিক্ষোভ, বাউল আবুল সরকারের শাস্তির দাবি। এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন জানাই বিস্তারিত খবর। নগরীর লালদিঘি এলাহাত গভীর রাতিয়া ছুরিকাঘাতে এক চা বিক্রেতা নিহত এবার ঘটনা ঘটে। ছিনতাইকারীর ছুরির আঘাতে খুন নাকি অন্য কোনো বিষয়, এই বিষয়ে তদন্ত করে পুলিশ। তবে এখনও কেউ গ্রেফতার করিতে নপারে তারা। বিস্তারিত ভিডিও।
Chittagong ত ছিনতাইকারী ছুরিকাঘাতে ইসমাইল হোসেন নামের একজন যুবক নিহত হই। বৃহস্পতিবার দিবাগত রাতে 2টার দিকে হতোয়ালি থানাধীন জেলা পরিষদ মার্কেটের সামনে এই ঘটনা ঘটে। জানা গিয়ে নিহত ইসমাইল হোসেন লক্ষ্মীপুর সদরের বাসিন্দা। তিনি নগরের ফিরিঙ্গি বাজার এলাহাত বসবাস করত। নগরের বিভিন্ন এলাহাত আড়ি আড়ি চা বিক্রি করে জীবিকা নির্বাহ করত বলে জানাইয়ে স্থানীয় কল।
এখন আমরা তো জানি ওকে ওই যেখানে দোকান ছিল ওখান থেকে অনেক মানুষ ওকে উঠাইতেছে, বেরোচ্ছিল। এখন এটা ওর বউই ভালো বলতে পারবে, আমরা বলতে পারবো না এটা।
এমনি আপনি
তখন 12:30 বাজে, তখন আমার দোকান থেকে সিগারেট নিছে। তারপর থেকে ও দোকান ধোয় মুছে মুছে দিচ্ছে, তারপরে ওর দোকান বন্ধ করতে করতে 2টা 2:30 বাজে।
জানা গিয়ে রাতিয়ে ইসমাইল সাইকেল চালাইরে লালদিঘি এলাহাতন ফিরিঙ্গি বাজারের দিকে যার জেলা পরিষদ ভবনের বিপরীতে হতোয়ালি থানার মুখী সড়কত তিনজন ছিনতাইকারী তারে পথ অবরোধ করে। এই সময় ছিনতাইকারী ছুরিয়াঘাতে ইসমাইল হোসেন গুরুতর আহত হয়। গুরুতর আহত অবস্থায় তারে পুলিশ উদ্ধার করে Chittagong মেডিকেল কলেজ হাসপাতালে লই গেলে কর্তব্যরত চিকিৎসক তারে মৃত ঘোষণা করে। নিহতর মরদেহ ময়নাতদন্তল্লা মর্গত ফাটানো হয়।
আমগো তো ওখানে লাল দিঘির পাওয়া ভেজাল হচ্ছে, ভেজাল হচ্ছে, 3-4 বার দোকান উঠাই দিচ্ছে। উঠে দেওয়ানোর পর ও আবার আরেক সাইডে যে দোকানদারি করছে। তারপরও আপনার অনেকটা টাইমে হুমকি দিছে যে দোকানে এখান থেকে সরাই ফেলাতো।
শুক্রবার বিকেলে তার ময়নাতদন্ত শেষে স্বজনকলার হাতে হস্তান্তর করা হয়। ইন্দি ঘটনার পরপরই কোতোয়ালি থানার পুলিশের একাধিক টিম মাঠত নামি। পুলিশ ঘটনাস্থলের আশেপাশের সিসি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করছি। পুলিশ ঘাতক ছিনতাইকারী সকলের শনাক্ত করিবার চেষ্টা করে, তবে শুক্রবার রাতি পর্যন্ত কেউরে গ্রেফতার করে নপারে পুলিশ।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময় বলে জানাইয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ শুক্রবার জুমার নামাজের পর রাজধানীর নয়াপল্টনত আয়োজিত দোয়া ও মোনাজাত তিনি এই তথ্য জানায়। এ সময় গোড়া দেশের মানুষের হাসে তার রোগ মুক্তির লাই দোয়া করিবার আহ্বান জানান তিনি। ভিডিও বিস্তারিত।
গতকাল রাতেই ডাক্তাররা বলেছেন যে তার অবস্থা, শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময় বলে জানাইয়ে দলগর মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
সেই জন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে এই গণতন্ত্রের নেত্রী, গণতন্ত্রের মাতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য সারা দেশের জনগণের কাছে বাদ জুমা আমরা দোয়া চেয়েছিলাম।
শুক্রবার নভেম্বর 28 তারিখ জুমার নামাজের পর রাজধানীর নয়াপল্টনত আয়োজিত দোয়া ও মোনাজাত শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ের সময় তিনি এই তথ্য জানায়।
এবং সারা দেশের মসজিদে মসজিদে সেটাই আজকে আমরা এখানে এই নয়াপল্টনের মসজিদে নামাজ আদায় করে আমরা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়েছি।
মূলত খালেদা জিয়ার সুস্থতা কামনা করি আজ সারা দেশের মসজিদে মসজিদে দোয়ার আয়োজন করে বিএনপি। এ সময় মির্জা ফখরুল ইসলাম হই আবারও আরা গোটা দেশের মাইচুর হাসে তার রোগ মুক্তির লাই দোয়া করিবার আহ্বান জানায়।
আমরা দোয়া চেয়েছি তিনি যেন আল্লাহ যেন তাকে সম্পূর্ণ সুস্থ করে দেন, সুস্থ অবস্থায় আবার জনগণের মাঝে ফিরে এসে তাকে দেশের মানুষের কাজ করার সুযোগ তৈরি করে দেন। আবারও আমরা গোটা দেশের মানুষের কাছে তার রোগ মুক্তির জন্য দোয়া করার আহ্বান জানাই।
প্রায় ৮০ বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, লিভার সিরোসিস ও কিডনি জটিলতা সহ নানা রকমের শারীরিক অসুস্থতায় ভোগেন। গত রোববার শ্বাসকষ্ট দেখা দিলেই দ্রুত ওনারে রাজধানীর এভার কেয়ার হাসপাতালত লই যাওয়া হয়। পরে চিকিৎসকলে জানায় খালেদা জিয়ার হৃদযন্ত্র ও ফুসফুসত সংক্রমণ দেখা দিয়ে।
রেল খাতত ভয়ঙ্কর দুর্নীতি হইয়ে মন্তব্য করছে রেল সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এ সময় তিনি সড়ক রুয়ার চাপ হমাই বেলা এবং যানজট নিরসনে যাত্রী ও পণ্য পরিবহনের অন্তত ২০% রেল ও নৌপথত স্থানান্তরের পরামর্শ দিয়ে। দুর্বেলা Chittagong নগরের আগ্রাবাদত সড়ক ভবনত মেজি সড়ক বিভাগ ও রেল কর্মকর্তাকলের লগে মতবিনিময় হেলে এসব কথা জানায়।
রেলে তো ভয়াবহ দুর্নীতি। রেলের যে প্রকল্পগুলোর নামে এই যে আমাদের এই যে Chittagong এই যে দোহাজারী প্রকল্প কিংবা Chittagong কক্সবাজার, ভয়াবহ দুর্নীতি হয়েছে।
রেল খাতত ভয়ঙ্কর দুর্নীতি বলে মন্তব্য করছে রেল সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। শুক্রবার নভেম্বর ২৮ তারিখ দুইজে Chittagong নগর আগ্রাবাদত সড়ক ভবনত সড়ক বিভাগ ও রেল কর্মকর্তার ফোনে মতবিনিময়কালে তিনি এই মন্তব্য করেন।
30-40 কিলোমিটার রেল লাইন হয়ে গেছে, দিনে একটা ট্রেন যাতায়াত করে, তারপরে যাতায়াত করে না। এবং যাতায়াত না করার কারণ হচ্ছে যে আমাদের তো নাই, লোকোমোটিভ নাই, আমাদের কোচ নাই, এবং যেগুলো আছে কোচগুলোর খুবই ভয়াবহ অবস্থা। তো এখন হচ্ছে কি যে এগুলো তো রাশ টানতে হবে, এগুলো রাশ টানতে না পারলে তো আমাদের ইয়ে করতে হবে না। তো ওই জন্য সম্পদের সীমাবদ্ধতার কথাটা আমাদের মনে রাখতে হবে।
এ সময় তিনি সড়কের উদ্দেশ্যে চাপ কমাইতে এবং যানজট নিরসনে যাত্রী ও পণ্য পরিবহনের অন্তত ২০% রেল ও নৌপথ স্থানান্তরের পরামর্শ দিয়ে তিনি হইয়ে সড়ক শুধু ৮ লেন নতুন ১০ লেন গড়লেই যানজট কমিব এমন ধারণা ভুল।
সড়কের উপর চাপ কমাতে হবে। সড়ক থেকে যাত্রী এবং পণ্য পরিবহন ব্যবস্থাকে আমরা রেলে নিয়ে যেতে হবে এবং হচ্ছে নৌপথে নিয়ে যেতে হবে। আমাদের ওই যে ওখানে সিদ্ধান্ত হয়েছে 20% ট্রাফিক আমরা রোড থেকে রেল এবং নৌপথে সরাবো।
এই সময় Chittagong এর কালুরঘাট সেতু নির্মাণের প্রসঙ্গ আইলে তিনি হইয়ে
আমাদের দেশের যে নদী, এটা ওই যে মহিলাদের মনের মতো সতত পরিবর্তনশীল। তো ওই জন্য আজকে এখান দিয়ে গেছে, কালকে ওখান দিয়ে যাবে। তো ওই জন্য যেসব যখন ইয়ে করবে, এগুলো যদি খুব চিন্তা না করে করে তাহলে কিন্তু হয় যে আপনি এখন ইয়ে বানালেন, জমি ইয়ে বানালেন, তারপর ওখান থেকে দেখলেন যে হয়তো নদী এখানে এসে ইয়ে পাটটার সব নিয়ে গেছে। তো ওই জন্য এগুলো একটু ধৈর্য ধরতে হবে। আমরা একটু ফিজিবিলিটি স্টাডি করে, যেমন আগে এগুলো ইয়ে বানানো হতো, ব্রিজ বানানো হতো, নিচে দিয়ে আবার ইয়ে যেতে পারে না, জাহাজ যেতে পারে না। তো এখন ওইটাকে ঠিক করা হয়েছে। তারপরে এখন ওই যে নদী শাসন যেটাকে বলি, রিভার ট্রেনিং, তারপর হচ্ছে কোন লোকেশন থেকে করলে ব্রিজটা স্টেবিলিটি থাকবে, পার নষ্ট হবে না, কারণ এটা তো খরস্রোতা নদী, তাই না? তো ওই জন্য আমরা একটু ইয়ে করতে, বাট এটা কাজ চলমান আছে আর কি।
তবে এখন প্রশ্ন আইতে পারে, আগামী ফেব্রুয়ারি যদি নির্বাচন হয় সেই হিসেবে বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদ আছে আর মাত্র ২ হইতে ২.৫ মাস। এই অল্প সময়ে এত সব পরিকল্পনা আদৌ কি হন হাজত আইব?
স্মার্টফোন, ওয়াচ ও এলইডি টিভি সহ আকর্ষণীয় ব্যাগ পুরস্কার দ্বিতীয় রেফেল ড্র বিজয়কলের আতত বিতরণের মধ্যে দিয়ে রে ফর্দানায় মে ১২ দিন ব্যাপী চলা Finlay South City Winter Festival ২০২৫। ক্রেতা, দর্শনার্থী ও বিজয়কলের উৎসাহ উচ্ছ্বাসে জমি উঠিল গোড়া আয়োজন।
নভেম্বরের ১০ তারিখত ফিনলে সাউথ সিটি শুরু হওয়া ১২ দিনব্যাপী উইন্টার ফেস্টিভ্যালের অংশ হিসেবে রাখা দুইয়ান রেফেল ড্র দ্বিতীয় রেফেল ড্র অনুষ্ঠিত হইয়ে নভেম্বরের ২৬ তারিখ এবং আজ নভেম্বরের ২৭ তারিখ রেফেল ড্র বিজয়ী কলারত পুরস্কার তুলে দিয়ে উইন্টার ফেস্টিভ্যালের সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত আছে ফিনলে প্রপার্টিজ লিমিটেডের সিনিয়র জিএম আব্দুল্লাহ আল নাসের, ফিনলে শপ অনার্স অ্যাসোসিয়েশনের উপদেষ্টা আব্দুল মাহবুদ শমসের।
Chittagong এর বুকে আমার মনে হয় না এই ধরনের মাসের পর মাস একটার পর একটা রাফেল ড্র হচ্ছে এবং অনুষ্ঠান করছে, এটা সত্যিকার অর্থে সফলতারই বিষয়। এখানে এসে আপনি প্রায় ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারবেন এবং সবচেয়ে বড় জিনিস হলো ভালো মানের ব্র্যান্ডেড জিনিস কিনতে পারবেন।
এটা আসলে খুব আনন্দের বিষয়। সবাইকে আমি বলবো, এখানে আশেপাশে যারা আছে, Chittagong এ যারা আছে, আপনারা ফিনলে সাউথ সিটিতে আসেন। সাউথ সিটিতে বিভিন্ন ব্র্যান্ডের এবং বিভিন্ন আইটেম যা কিছু দরকার সব কিছুই আপনারা ইনশাল্লাহ সাউথ সিটিতে পাবেন।
Finlay south city shop owners অ্যাসোসিয়েশনের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন, সাধারণ সম্পাদক আয়ুব খান, সহসভাপতি মোর্শেদুল ইসলাম, কার্যকরী কমিটির সভাপতি মোহাম্মদ আলী, অর্থ সম্পাদক ইয়াসিন নূর, ফেস্টিভ্যাল আয়োজক কমিটির আহ্বায়ক শাহরিয়ার হোসেন আবিদি সহ অত্র শপিং মলের ব্যবসায়ী বৃন্দ, ক্রেতা সাধারণ বৃন্দ এবং রেফেল ড্রর বিজয়ী অক্কল।
এই ফিনলে সাউথ ফেস্টিভ্যাল এত সফলভাবে শেষ করিবার পিছনে যারা একজাক এবং ব্যবসায়ী বৃন্দ আছেন, বিশেষ করে দর্শক এবং কাস্টমার সকলের সহযোগিতায় এই ফিনলে সাউথের ফেস্টিভ্যাল অত্যন্ত সুন্দর ও সফল হই। আই আবারও ফিনলে সাউথের একজন কর্মী হিসেবে আই ওনারা হতাদির আর বাৎসরিক কয়েকবার এই ফেস্টিভ্যাল করিবার লাই আর মাথা রেখম চিন্তা করিম।
আরা আসলে খুবই আনন্দিত। গত 10 নভেম্বর থেকে 22 নভেম্বর এই প্রোগ্রাম মান সুন্দর করে সফল করে এই প্রোগ্রাম আয়োজন করতেছি। আর ক্রেতা সাধারণ ধন্যবাদ জানাই। এই ধরনের আয়োজন ইনশাল্লাহ আর ওনারা আরো সামনে থাকবো।
না, আলহামদুলিল্লাহ একটা ভালো অভিজ্ঞতা হয়েছে আমার, মানে অসম্ভব রকম একটা ভালো সাড়া পেয়েছি। আসলে আমরা এরকম কখনো কল্পনা করি নাই, এত মানে খুব দূর দূরান্ত থেকে কাস্টমার এখানে এসেছে। আসলে কি বলবো, মানে মানুষের পিস। আসলে এখানে আমরা প্রত্যেক সময় একটা জিনিস চিন্তা করেছি, কাস্টমারকে দাম এবং কোয়ালিটি এই দুটো এনশিওর করা। আলহামদুলিল্লাহ আমরা পেরেছি আমরা মনে করি।
এই সময় রেফেল ড্র বিজয় অকল জানায় এই ধরনের স্বচ্ছ ও নিরপেক্ষ আয়োজন দেখে তারা অত্যন্ত আনন্দিত।
ভাইয়া, ফইলা পুরস্কার পাইরে কেন লাগে না জসিমর ডিক্কা লাগে না?
জসিমের ডিক্কা লাগে কিনা হন্য একদম, তবে মনের ভিতরে মানে অনেকটা আনন্দিত ফিল হচ্ছে যে প্রথম ফার্স্ট পুরস্কার আমি আমার হাতে নিজের হাতে পাইছি। তো ইয়ানার তো বহুত ভালো লাগে। আর ইতারার আয়োজন, ইতারার মানে ম্যানেজমেন্টিং যে দায়িত্ব, সব কিছু মিলাই এভরিথিং অল গুড, মানে সব কিছুই ভালো।
অনেক খুশি লাগে, বেশি খুশি লাগে। মাইয়ের নাম যখন উনি হাত ওয়াজে হাইছিলাম ইয়েন উনি বেশি খুশি লাগি। আয় তো জীবন তো কল্পনা না করে যে এটা ইয়ে না তোর কান জিনিস দ্বিতীয় পুরস্কার পাই যাই গুই। এখন পাইরা মানে সামনে তো আরো বেশি করে শপিং করছুম যাতে কি আরো বেশি করে জিতিতে পারি, ফার্স্ট পুরস্কার পাইতে পারি মতন। Thank you Finlay South City.
মামনি, তোমার জিতে কেমন লাগছে?
অনেক বেশি ভালো লাগতেছে।
সেখানে নামটা কার ছিল?
আমার।
তার মানে ভাগ্যবতী কি তুমি?
আমারও ছিল, আমার ভাইয়েরও ছিল, আমারটা আসছে।
আর বড় মেয়েই আসলে ভাগ্যবতী। আর মেয়ে নিজেই কুপনিয়ান বক্সত ফেললে তো আর মেয়ে খুব খুশি, বাবা আই অবশ্যই পুরস্কার পাই, খুবই ভালো লাগে।
ফিনলে সাউথ সিটির উইন্টার ফেস্টিভ্যালের র্যাফেল ড্রত প্রথম পুরস্কার হিসেবে স্মার্টফোন, দ্বিতীয় পুরস্কার হিসেবে ক্রিডেন্স ওয়াচ, তৃতীয় পুরস্কার হিসেবে এলইডি টিভি সহ প্রায় 30 আকর্ষণীয় উপহার প্রদান করা হয়। ভবিষ্যতে আরও বড় পরিসরে এই ধরনের ফেস্টিভ্যাল সহ নানা ধরনের আয়োজন করতে চায় বলে জানায় Finlay South City winter festival আয়োজনের সংশ্লিষ্ট অকল।
I Finlay সবসময় শপিং
এই ধরনের ফেস্টিভ্যাল সহ নানা ধরনের আয়োজন করতে চায় বলে জানায় Finlay South City winter festival আয়োজনের সংশ্লিষ্ট অকল।
আই ফিনলে সবসময় শপিং করি, যারা আছে দূর দূরান্ত ইতারা রহিমদে বদরাট ফিনলে আইবার লাই শপিং করিবালাই এবং পুরস্কার লইবার লাই।
ধর্ম অবমাননার অভিযোগে বাউল আবুল সরকারের সর্বোচ্চ শাস্তির দাবিতে Chittagong ত বিক্ষোভ ও সমাবেশ করছে হেফাজতে ইসলাম Bangladesh. আজ শুক্রবার বাদজুমা নগরের আন্দরকিল্লা শাহী জামে মসজিদের পশ্চিম গেটত বিক্ষোভ মিছিল বাইর করে তারা। মিছিল মমিন রোড, সারাগিফার মোড়ইরে জামালহান প্রেস ক্লাবের সামনে যাইরে শেষ হয়। ভিডিও বিস্তারিত।
পাগল ছাগলগুলিকে যদি ফাঁসি কাটতে ঝুলানো না হয়, তাহলে এই দেশের তৌহিদি জনতা তারাই তাদেরকে ফাঁসিতে ঝুলাবে। এদের পক্ষে যারা এদের পক্ষ নিবে, এদের পক্ষে এই দেশের তৌহিদি জনতা তাদের পক্ষে থাকবে। এরা দেশের নেতৃত্ব দেওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছে। আমরা ঘোষণা করতে চাই, এই সমস্ত আউল ফাউল বাউল, এই সমস্ত ভণ্ড বাতিলদেরকে এদেশের মধ্যে উস্কানি দেওয়া হচ্ছে, উস্কানি দেওয়া হচ্ছে ওদেরকে। এদের উস্কানি দাতাদেরকেও আমরা চিহ্নিত করতে হবে এবং এই সবগুলিকে আমরা শক্ত হস্তে শক্তি দিয়ে আমরা এদেরকে মোকাবেলা করব।
দর্শক, এতক্ষণ পর্যন্ত মূলত হেফাজত ইসলাম তারা যে অবস্থান কর্মসূচি কিংবা বিক্ষোভ কর্মসূচি করছে এবং এখন তারা বিক্ষোভ মিছিল লই বাইরের এবং আর যতটুকু জানিতে পারি যে তারা ইতিমধ্যে নগরের আন্দরকিল্লার মোড়তুন শুরু করে বিক্ষোভ মিছিল বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করবে এবং প্রেস ক্লাব, Chittagong প্রেস ক্লাবের সামনে যাই আনুষ্ঠানিকভাবে এই তারা রাজ্যের বিক্ষোভ সমাবেশ কিংবা বিক্ষোভ মিছিল এবার শেষ করিব, এটুকু আর জানানো হয়। এবং আজকের এই তার বিক্ষোভ কর্মসূচি জিয়ান বারবার করে দাবি উত্থাপন করে কিংবা জানানো হয় যে আবুল সরকার তার সর্বোচ্চ শাস্তির দাবি করছে, তারা সর্বোচ্চ শাস্তি বলতে ফাঁসির দাবি করছে এবং তারা ফাঁসি দেওয়া নইলে আন্দোলন আরো কঠোর কঠোর করবে বলেও হেফাজত ইসলামের দাবি। এবং Bangladesh ত আগামীতে এরম হন কটূক্তি কিংবা বিদ্বেষমূলক বক্তব্য কেউ যাতে না দেয় হুঁশিয়ারি করি এবং হেফাজত ইসলামের যিনি আমির কিন্তু অসুস্থ, তিনি হুইল চেয়ার লেগে এসে সামিল ইয়ারা দেহের এবং ইতিমধ্যে আরো দেহের যে হেফাজত ইসলাম তারার আমিরের সামনে লাহির কিন্তু মিছিল সামনের মিকে আগায় যায় এবং আর তকবীর ধ্বনিতে কিন্তু তারা স্লোগান দিয়ে সামনের মিকে অগ্রসর এবং আন্দরকিল্লা মোড়তুন যে মিছিল শুরু হইবে প্রেস ক্লাব পর্যন্ত যাবে। তারা আজকের অবস্থান কর্মসূচি পরিষ্কারভাবে জানিয়ে দিই, যদি তারা সর্বোচ্চ শাস্তি দেওয়া নয় তাহলে পুনরায় তারা এর চেয়ে আরো বড় হন আন্দোলনের ডাক দিবে এবং এই আন্দোলন হলে তারা এক পর্যায়ে শাপলা চত্বরে যে আন্দোলন করবে কিন্তু আজকের এই বিক্ষোভ সমাবেশ হেফাজত ইসলামের নেতৃবৃন্দ হইয়ে এবং তারা সর্বশাস্তি অতি শীঘ্রই অতি দ্রুত সময়ের মধ্যে সর্বশাস্তি ঘোষণা করে ফেললেই দাবি জানিয়ে এইটুকু আসলে হেফাজত ইসলামের।
মেডিকেল ভর্তি পরীক্ষাত লাখো শিক্ষার্থী অংশ ললেও সুযোগ পায় খুব হমজন। ছোটখাটো ভুলের হারণে বোধজনে ভর্তি হইতে নপারে স্বপ্নর মেডিকেল কলেজত। এতালাই শিক্ষার্থীসকলের প্রস্তুতি যাচাই ও মূল পরীক্ষার অভিজ্ঞতা দিবেলাই রেটিনা আয়োজন করছে রেটিনা ডক্টরস হান্ট 2025-26, যার মাধ্যমে শিক্ষার্থীসকল মেডিকেল স্ট্যান্ডার্ড প্রশ্নত মেজে নিজের দক্ষতা যাচাই করিতে পারিব। ভিডিও বিস্তারিত।
মেডিকেল ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী হল সারা দেশব্যাপী রেটিনা ফ্যামিলি আয়োজন করছি মেডিকেল স্ট্যান্ডার্ড পরীক্ষা রেটিনা ডক্টর সান 2025-26। মূলত ভালো প্রস্তুতি তাহান সত্ত্বেও মূল পরীক্ষায় বহুত শিক্ষার্থী ছোটখাটো কিছু ভুল করে ফেলায়, যে কারণে কাঙ্ক্ষিত মেডিকেল কলেজত ভর্তি হবার সুযোগ গান তারা মিস করে ফেলায়। আর এহতালাই শিক্ষার্থী হলর আত্মবিশ্বাস বাড়াই ফেলাই রেটিনা এই উদ্যোগ গান লই, যে পরীক্ষার মাধ্যমে মেডিকেল স্ট্যান্ডার্ড প্রশ্ন পরে নিজের দক্ষতা যাচাই করিতে পারিব এবং মূল পরীক্ষার আগে ওগো পূর্ণাঙ্গ অভিজ্ঞতা লইতে পারিব তারা।
এটা হচ্ছে পুরোপুরি মানে মেডিকেল স্ট্যান্ডার্ড ছিল, মানে একটা মেডিকেল এক্সামের আমরা যেভাবে ইয়া দিই মেন এক্সামের মতো একটা ফিল পাইছি।
মানে মেডিকেলে যে ভয়ভীতিটা কাজ করে ওটা এখানেও কাজ করতেছে, মানে মেডিকেলে একটা ফিল পাওয়া যাচ্ছিল। আর হচ্ছে যে এখন যেহেতু মানবন্টন চেঞ্জ হয়েছে, মানে এক্সাম কেমন হইতে পারে, প্রশ্ন কোয়েশ্চেন কেমন হইতে পারে, এটা হচ্ছে বোঝা যাচ্ছিল।
আয়োজন করাটা ভালো হয়েছে, আয়োজন করছে, পরীক্ষা দিয়ে এক্সপিরিয়েন্স হয়েছে, মানে কিভাবে কি করতে হবে, আগে কি দাগাইতে হবে না দাগাইতে হবে, ম্যাথমেটিক্যালগুলো কিভাবে করতে হবে ওগুলা পরে দেখা উচিত, আগে ম্যাথগুলো ধরা উচিত না, ধরলে মানে দেখা যায় সময় লাগে জিনিসগুলোতে।
নভেম্বরের 28 তারিখ Chittagong ত অনুষ্ঠিত এই পরীক্ষার কেন্দ্র আছিল কাজেম আলী স্কুল, শাহ ওয়ালিউল্লাহ স্কুল ও এনায়েত বাজার মহিলা কলেজ, যেটে হাজারো শিক্ষার্থী উচ্ছ্বাস ও উৎসাহ লইরে নির্ধারিত সময়ে পরীক্ষাত অংশগ্রহণ করছে।
আজকে হচ্ছে আমাদের মানে সারা দেশব্যাপী রেটিনার পক্ষ থেকে ডক্টরস হান্ট পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এটা গত বছর অনুষ্ঠিত হয়েছিল। নেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা যারা শিক্ষার্থীরা আছে, হঠাৎ করে গিয়ে আসলে যে এত বড় বাইরের সেন্টারে গিয়ে যে পরীক্ষা দিতে গিয়ে যাতে পরীক্ষা ভীতিটা তৈরি না হয় এবং একটা ভিন্ন পরিবেশে যাতে পরীক্ষা দেওয়ার প্রতি তাদের একটা যে অনুকূল পরিস্থিতি যাতে তৈরি হয় এবং তাদের যে একটা অভ্যাস এবং ভয়টা যাতে দূর হয়ে যায়, সেই কারণে আমরা আসলে এই পরীক্ষাটা মেডিকেল ভর্তি পরীক্ষার মতো করে আয়োজন করেছি।
12ই ডিসেম্বর যে পরীক্ষা আছে মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা, মূল পরীক্ষার কেন্দ্রে আসলে পরীক্ষা দেওয়ার নির্যাসটা কেমন বা অভিজ্ঞতাটা কেমন, সেখানে পরীক্ষার পরিবেশটা কেমন, সেইটা স্টুডেন্টদেরকে ঠিকঠাক বোঝাতে বা সেটার অভিজ্ঞতা তৈরি করতে আমরা তাদেরকে এই রেটিনা ডক্টর হান্ট 2025-26-এর এই পরীক্ষাটির আয়োজন করেছি আমাদের কোচিংয়ের বাইরে।
এই ধরনের আয়োজন করণে প্রতিষ্ঠান করে ধন্যবাদ জানাইয়ে শিক্ষার্থী হল অভিভাবক হল।
আমরা তো মনে করি এটা একটা মেডিকেল ভর্তি পরীক্ষার আগে একটা এক্সপেরিয়েন্সের জন্য এটা জরুরি।
রেটিনা বাচ্চাদের জন্য আয়োজন করছে, এটার জন্য আসলে রেটিনাকে অনেক ধন্যবাদ দেওয়া দরকার।
মেডিকেলের আগের যে ওদের যে মধ্যে যে সাহসটা এখানে কিন্তু তৈরি হয়ে যাবে। এটা
I guardian হিসেবে খুবই প্রাউড ফিল করি এই রেটিনার মতন একটা প্রতিষ্ঠান পেয়ে।
এই সময় পরীক্ষা পরিদর্শক হিসেবে উপস্থিত আছেন ডাক্তার আসরারুল্লাহ নুরি, ডাক্তার আবু রায়হান, ডাক্তার হাফিজুর রহমান সহ আরো বোধকে।
Burj Khalifa, Mecca clock tower সহ বিশ্বের আরও বহু আইকনিক স্থাপনার ব্যবহৃত রঙের ব্র্যান্ড যৌতুন এখন চট্টগ্রামের চাঁদগাঁওত। এতালাই বাড়ির সৌন্দর্য, সুরক্ষা, পরিবেশ বান্ধব ও দীর্ঘস্থায়ী সমাধানলাই পছন্দ রং কিনতে পরিবার পরিজন ঘুরে পারেন যতুনর নতুন শোরুমত, যারা পাবেন ইন্টেরিয়র এক্সটেরিয়র রঙের বিপুল সমাহার।
ওনারা ব্যাকিউ হায়ুন আরা জোটন।
অনেকে বছর বছর রং পাল্টন নাকি?
না, আগে যেগিন লাগাইতাম কিন্তু বছর বছর পাল্টান পড়তো, ওনার বাইরে টিয়া খরচ হয়ে যেত গো। এখন জৈতুন লাগাইম দেন বারবার হাতের রং চেঞ্জ করার না পরে।
ইয়াং বয়সত মনত মাঝে রং লাগিল
এই বয়সত মাঝে রং মারার সময় না পাই, বিদেশত গিয়ে আর ঘর লাগাই রং মার লাগাই না পারি।
দর্শক, গিরগিটির মতো নিজের রং ন পাল্টাইয়ে রে আন্তর্জাতিক মানর স্বাস্থ্যসম্মত পরিবেশ বান্ধব রং দিয়ে রে নিজের ঘরের চেহারা পাল্টাই ফেলন, তাহলে নিজেও ভালো থাইবেন, পরিবারও ভালো থাইব, লগে ভালো থাইব গোড়া পরিবেশ। কারণ Chittagong শহরত মেজে প্রথমবারের মতো যাত্রা শুরু করছে নরওয়ের বিখ্যাত ব্র্যান্ড জতুন, জিয়ানোর অবস্থান হল Chittagong ও সাতগাঁও আবাসিক এ ব্লকের মেইন রোড, হাউস নাম্বার 6। তাহলে দর্শক চলন আরা ঘুরি চাই এই যতুনের নতুন আউটলেটটা।
চট্টগ্রামবাসীর আতর নাগলত মাঝে এখন আন্তর্জাতিক মানব পেইন্ট ব্র্যান্ড যতুন, যা বর্তমানে 158 দেশত মাঝে শীর্ষস্থানীয় পেইন্ট প্রস্তুতকারক হিসেবে স্বীকৃত। 1926 সালে নরওয়ের যাত্রা শুরু করে এবং 2013 সালে তারা Bangladesh ত প্রতিষ্ঠা করে যতুন Bangladesh লিমিটেড। এছাড়াও Burj Khalifa, Mecca clock tower সহ বিশ্বের আরও বহু আইকনিক স্থাপনাত ব্যবহৃত এর যতুনের রং। নভেম্বরের 27 তারিখ বৃহস্পতিবার ফিতাও কেক হারিয়ে Chittagong শহর চাঁদগাঁওত মেজে যৌতুনের এই শোরুমের উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত আছেন যতুন Bangladesh লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক Sunny Gui, head of sales Tariqul Islam, senior RM Sikdar Shahinur Rahman এবং কি অ্যাকাউন্ট ম্যানেজার মোহাম্মদ ফখরুল ইসলাম। এছাড়া আরও উপস্থিত আছেন গফুর এন্ড ব্রাদার্সের স্বত্বাধিকারী মোহাম্মদ আব্দুল গফুর, গফুর এন্ড ব্রাদার্সের পক্ষত আরও উপস্থিত আছেন মোহাম্মদ সাইফুদ্দিন, আলতাফ হোসেন ও ওয়াহিদ মুরাদ চৌধুরী। এ সময় প্রধান অতিথি হিসেবে এই আয়োজনত মাঝে উপস্থিত আছেন জামাত পদপ্রার্থী ডাক্তার মোহাম্মদ আবু নাসির।
আসসালামু আলাইকুম। Welcome to this very special day that we have this special occasion, the opening of the Jotun new retail concept.
পছন্দ জিনিস খার কাছে পছন্দ নয়, তো সেই হিসেবে আজকে জয়তুনের উদ্যোগ কেন আমি খুব সাধুবাদ জানাই এবং তার উন্নতি কামনা করি।
বড় মসজিদের যে গোল্ডেন রঙগুলি করছি, গোল্ডেন রং এবং অফ হোয়াইট কালারগুলো করছি, এই 5 বছরের মধ্যে একটু স্পট না হওয়ার।
এ সময় অত্র প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী ও কর্তৃপক্ষবৃন্দ জানায়,
চট্টগ্রামবাসী বেগুনের প্রতি আর অনুরোধ থাকবে দে আর ওনার লাই সুন্দর একখান প্লেস, সুন্দর একখান প্রতিষ্ঠান ব্যবস্থা করছি। আর আর মা বোন বেগুনের লই আইবের মতো এই পরিবেশ আছে, বেগুন আইনি নিজের মতো পছন্দ মতো পছন্দ করি রং কিনিতে পারবেন।
আর বহুদিন আশা আছিল যে এটা একটা আবাসিক লগের তথা Chittagong পুরো Chittagong বাসিল্লা বলি ভালো রং উপহার দিম ইনশাল্লাহ। আরা শুরু করছি।
এবং আর প্রায় 108 ইন্টেরিয়র এবং আউটডোর কালার আছে। আর মানে আর কালার আর অন্য কেউ আইজও Bangladesh আইন না পারে।
যতুনের রং কিনি বেলা আগে ডাহাত অথবা দূরে জন ফইত, আর এখন Chittagong শহরতি পছন্দের ব্র্যান্ডের ফাইজাবের হারণে বোধ কেতাকলি রং কিনি বেলা সুরিয়াইয়ের শোরুমত মেজি।
নতুন বছর আয়ের দে গর নতুন করিবেন না যতুন?
হ্যাঁ, এখন নতুন বছর রং গরম নপরিব না, বিয়ে শাদি আছে, অনুষ্ঠান আছে, গরম নপরিব না বেকিন এটার লাগে।
যতুনের ইন্টেরিয়র এক্সটেরিয়র রং 22 ধরনের ব্যাকটেরিয়া ও ছত্রাকত্ব সুরক্ষা দেয়, 1 মিলিমিটার পর্যন্ত ক্র্যাক দাহে এবং সহজেই পরিষ্কারযোগ্য।
এখানে যে শোরুমটা হচ্ছে এটা মূলত ডেকোরেটিভ, সেটা হচ্ছে বিল্ডিং এর আমাদের বাসাবাড়ির রংটা, ওইটা বাইরের জন্য এক্সটেরিয়রের অনেক ধরনের সলিউশন আছে, like texture solution, smooth solution, আবার ইন্টেরিয়রের জন্য বিভিন্ন রকম ডিজাইন সহ সব ধরনের পেইন্ট আমাদের কাছে পাওয়া যায়।
অনর্গরের সৌন্দর্য সুরক্ষা এবং পরিবেশ বান্ধব গরিবেলায় বাঁচিল ফারন বাজারের সেরা আন্তর্জাতিক মানের যতুন রং। এতালায় দেরি নগরী পরিবার সহ পছন্দের রং কিনি বেলায় চলে আইয়ন যতুনের শোরুমত মেজি। দর্শক, আজ এ পর্যন্তই। এতক্ষণ আর লগে বেলা ধন্যবাদ। প্রত্যেক দিনের তত্তাজা ঘটনা আপডেট পাইবেলা রাতের বেলা চোখ রাখবেন সি প্লাস টিভির পর্দাত। আর ফেসবুক পেজে দুটো লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর ইউটিউব চ্যানেলও তার ব্যাগ ধরনের খবর নিয়মিত আপডেট পাইবেলা ভিজিট করে নেবেন www.chatgaiyanews.com। শুভরাত্রি।